কথা কি হয়েছে শেষ? তবে চলো দেখি ঘাসফুল কত অন্তরঙ্গ নিঃশ্বাসে মিশে যায় ঘাস ফড়িংয়ের সাথে, ঠোঁট এগিয়ে দেয় ঠোঁটে। চলো খুব কাছে গিয়ে শুনি কি কথা কয় তারা। ডাকাত বুড়ির বিলে শালুকের পাশে জ্যোৎস্না কেমন বেহায়ার মতো শুয়ে থাকে। চলো চাঁদের আঙিনায় আলো নিভিয়ে বসি, পৃথিবীর দিকে চেয়ে থাকি। দেখো দেখো শান্ত দুপুরে বকের ঠোঁট চাপিলা মাছের অধরে চুম্বন এঁকে দেয়। নির্ধারা শালিক ভালোবাসার ঘর বাঁধে, তবু কোন দুঃখে তার ডানার নিচে অবাক চেয়ে থাকে। কত নোনা জলে সময় ফুরায়, গাছের কোটরে জেগে থাকা অন্ধকার কার সাথে কথা কয়? কথা কি হয়েছে শেষ? চলো তবে ঢেউয়ের ভাঁজে ভাঁজে মোহনায় ফিরে যাই। চলো গলুইয়ে বসে নদীর উজানে দেখি কথা কি হয়েছে শেষ। যদি এখনো কিছু কথা বাকি থাকে, চলো মাটির সাথে কথা বলি, মৌনতায় শব্দের জাল বুনি। চুপচাপ বসে থাকি হেলা ফেলা সারা বেলায়। কি কথা কার সাথে? হায় অন্ধকার পৃথিবী, শুকিয়ে গেছে জরায়ু তোমার, কোথাও কেউ নেই। তাই নিজের সাথে নিজেই জেগে রই।